শনিবার রাজধানী বিজয় কুমার চৌমুহনী এলাকা পরিদর্শন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাথে ছিলেন এলাকার বিশিষ্ট নাগরিকরা। বিজয় কুমার চৌমুহনী এলাকা সরজমিনে পরিদর্শনের পর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, বিজয় কুমার চৌমুহনী সংলগ্ন কিছু এলাকায় এখনও পানীয় জলের সমস্যা রয়ে গেছে। পানীয় জলের সমস্যা নিরসনের জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে। আগামী এপ্রিল মাসের মধ্যে কাজ সম্পন্ন হয়ে যাবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
আজকে আগরতলা পৌর নিগমের সতেরো নম্বর অন্তর্গত কিছু এলাকা আমরা পরিদর্শনে বেরিয়েছি, সাত নম্বর বিধানসভার অন্তর্ভুক্ত জায়গা। মূলত এই এলাকা কিছু জায়গা পানীয় জলের সংকট আছে এখনও, সেটা নিরসনের জন্য আমাদের রাজ্য সরকার, জল বোর্ড এবং আগরতলা পৌর নিগম আগরতলা বিভিন্ন ওয়ার্ডের পাশাপাশি সতেরো নম্বর ওয়ার্ডে যে জলের যে ক্রাইসিস পানীয় জলের, সেটা মেটানোর জন্য আমরা কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এখানে আজকে যে প্যাকেজ আইআরপিটা আমরা পরিদর্শন করলাম, আমার বিশ্বাস কাজের যে অগ্রগতি আগামী এপ্রিল মাসে এটা আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। তাতে আমাদের এই এলাকায় যতগুলি জলের কানেকশনের আবেদন করা হয়েছিল বা যে একশো পঁচিশ থেকে তিরিশ জন, তারা যেমন জলের নতুন কানেকশন পাবেন, পাশাপাশি এখানে যে জলের যে ক্রাইসিস বা ফ্লো ছিল না, সেগুলি কিন্তু বিশুদ্ধ পানীয় জল আমাদের প্রতিটি পরিবারকে, শুধু সতেরো নম্বর ওয়ার্ড নয়, এটা আঠারো উনিশ অনেকটাই জায়গা কভার করা হবে। তো আমার যখন এটা চালু হবে এখানে বিশুদ্ধ পানীয় জল সবাই পাবেন। এই এলাকার জলের যে ক্রাইসিসটা সেটা একদম পার্মানেন্টলি সলিউশন করা সলভ হবে। আর দ্বিতীয়ত বিভিন্ন রাস্তা, ড্রেনের নিকাশি ব্যবস্থা কিছু প্রয়োজন আছে। এখানে বৃষ্টি হলে এই জায়গাটা কিছুটা জল জমে থাকে, সেই কারণে আমাদের এখানে দিল্লি দোকান চৌমুহনী থেকে যে অফিসার্স কোয়ার্টার লেন যে ড্রেনটা দীর্ঘদিন ধরে কিছু কিছু বেদখল করা থাকাতে ড্রেনগুলি নিয়মিত পরিষ্কার করা যাচ্ছে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.